আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মর দিন বাকি। হঠাৎ আজরা ইলাশিয়া যেই দিন হস্তে দিবা ধরিয়ে, তখন আমার মনাবাই করবে লোকা চুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো, আল্লাহ মরণের দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত বাকি। সবাই বলেন মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। হঠাৎ আজরা ইলাশিয়া যেই দিন হস্তে দিবা ধরি, তখন আমার মনা বাই করবে লোকা চুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন বাইরে মনে রাইখো তো, কোন জায়গায় কোন হরফ লেখা রাখিও খবর, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মর দিন বাকি। হঠাৎ আজরা ইলাশিয়া যেই দিন হস্তে দিবা ধরিয়ে, তখন আমার মনাবাই করবে লোকা চুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত বাকি। সবাই বলেন মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা ধরি, তখন আমার মনা বাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন বাইরে মনে রাইখো তয়, কোন জায়গায় কোন হরফ লেখা রাখিও খবর, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মর দিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা ধরি, তখন আমার মনা বাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত বাকি। সবাই বলেন মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো।